কি নাম ছেলে পড়ান দুলে কোথায় বাড়ি বেল পাহাড়ি কি আছে সেথা? দারিদ্রতা আর কিছু নাই খিদের বালাই পড়াশোনা কেউ করি না স্কুল আছে নয় তো কাছে কত দূরে তে পান তরে মাস্টার কটা মোটে একটা স্কুল চলে গোলে মালে বাবা আছেন স্বর্গে গেছেন মা কোথায় রোজ সাজ যায় সংসার চলে ভিক্ষা পেলে থাকিস কোথায় গাছের তলায় ঝড় বাদলে ভিজি জলে ডাক্তারখানা একটাও না অসুখ বিসুখ সব যার ঝুক পূজা পার্বণ শুধু শালবন হিন্দু না বৌদ্ধ জন যুদ্ধ কেন হলি কি করে বলি পুলিশ আসে মাসে মাসে এসে কি করে মারে ধরে তারপরে জেলেও পড়ে কি পাস জেলে খাবার মেলে এখানে কি খাস শুধুই উপাস ভাতের গন্ধ মাস বন্ধ বাঁচিস কিসে সন্ত্রাসে আচ্ছা চলি আসবো পরে এটা বের হবে কাল পেপারে